কয়েকদিন আগেই ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছেলের বিবাহপূর্ব অনুষ্ঠানকে ঘিরে গুজরাটের জামনগর মাতিয়ে গেছেন বিশ্বের নামিদামি সব তারকারা। চলতি বছরের বারো জুলাই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হতে যাচ্ছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের। শোনা যাচ্ছে, এই যুগলের বিয়ের আগে আবারও বসতে চলেছে তারার হাট। আয়োজন করা হচ্ছে আরও একটি প্রি ওয়েডিং অনুষ্ঠানের। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, মে মাসের শেষে অতিথিদের সঙ্গে বিলাসবহুল ক্রুজে চড়ে pre wedding part two celebrate করবেন অনন্ত রাধিকা। আটাশ থেকে ত্রিশ মে হবে সেই অনুষ্ঠান। সমুদ্রপথে ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণ প্রান্তের প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পাড়ি দেবে বিলাসবহুল ক্রুজটি। দুদিনের এই প্রি ওয়েডিং অনুষ্ঠানের অতিথি তালিকায় রয়েছেন আটশো জনেরও বেশি অতিথি। পাশাপাশি ক্রুজে থাকবেন প্রায় ছয়শো জন কর্মী। সব মিলিয়ে যে একটি এলাহি আয়োজন হতে চলেছে সেই আন্দাজ করতে বাকি নেই নেটিজেনদের। একটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, ক্রুজ সফরেও বসবে চাঁদের হাট। শাহরুখ খান, সালমান খান, আমির খান থেকে রণবীর কাপুর, আলিয়া ভাট সহ বলিউডের একাধিক স্টারের সেখানে থাকার কথা রয়েছে। পাশাপাশি এও শোনা যাচ্ছে, ক্রুজটিতে স্পেশাল পারফরমেন্স থাকবে ব্রিটিশ গায়িকা ডুয়া লিপা, শাকিরা এবং বলিউডের এ আর রহমানের। কিন্তু এ নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। তবে বলিউড থেকে বিশ্বের বড় বড় তারকারা যে প্রি ওয়েডিং পার্ট টুতে থাকতেই পারেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সে সম্ভাবনা বেশ জোরালো। গুজরাটের জামনগরে অনুষ্ঠিত হওয়া অনন্ত রাধিকার প্রি ওয়েডিংয়ের ইভেন্টে পারফর্ম করেছিলেন রিহানা, অরিজিৎ সিং থেকে শ্রেয়া ঘোষাল। সকল অনুরাগীকে চমকে দিয়ে একসঙ্গে মঞ্চে উঠে নাচের তালে মাতিয়ে তুলেছিলেন বলিউডের তিন খান। এবার প্রি ওয়েডিং পার্ট টুতে কী চমক দেখা যায় সেদিকেই নজর থাকবে নেটিজেনদের।